সরাইলে সম্পত্তি নিয়ে বিরোধের জেরে প্রতিপক্ষের হামলায় উভয় পক্ষের নিহত দুই, আহত পনেরো। সরাইল থেকে মোহাম্মদ আলী। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। Kasba টিভির desk report.
Kasba TV, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে সম্পত্তি নিয়ে বিরোধের জের ধরে প্রতিপক্ষের হামলায় দুই পক্ষের দুইজন নিহত হয়েছেন। মঙ্গলবার সকালে উপজেলার কালীকচ্ছ ইউনিয়নের বিশুতারা গ্রামে এই ঘটনাটি ঘটে। নিহতরা হলেন ওই গ্রামের মৃত উমর আলীর ছেলে আজাদ মিয়া ও তার প্রতিপক্ষ ভাতিজা ইনসান মিয়ার পক্ষের আমানত মিয়া। নিহত আমানত একই গ্রামের মিসির আলীর ছেলে। নিহতের পরিবার ও পুলিশ জানায়, দীর্ঘদিন ধরে বিশুতারা গ্রামে একটি ভিটি বাড়ি নিয়ে চাচা আজাদ মিয়ার সাথে তার ভাতিজা ইনসান মিয়ার বিরোধ চলে আসছিল। এরই জের ধরে আজ সকালে আজাদ মিয়া তার দোকান খোলার সময় ইনসান মিয়া ও তার লোকজন দেশীয় অস্ত্র নিয়ে আজাদ মিয়াকে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করেন। এরপরই প্রতিশোধ নিতে আজাদ মিয়ার পক্ষের লোকজন ইনসান পক্ষের আমানত মিয়ার উপর হামলা করে বল্লম দিয়ে আঘাত করেন। পরে স্থানীয় লোকজন তাকে গুরুতর আহত অবস্থায় ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সিনিয়র সহকারী পুলিশ সুপার তপন সরকার ও সরাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রফিকুল হাসান জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। নিহতদের মরদেহ হাসপাতাল মর্গে রাখা হয়েছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে।
যখন সংবাদ শুনে এখানে সংঘর্ষের সংবাদ শোনার সাথে সাথে আমার পুলিশ থানা থেকে আসে, আমি নিজেও আসি। আসার পরে দেখতে পাই দুজন গুরুতর আহত, তাদেরকে আমরা হাসপাতালে পাঠাই। হাসপাতালে একজন একজন কিছুক্ষণের মধ্যেই মারা যায়, আর ঘন্টা দুয়েক পরে আরেকজন মারা যায়। দুই পক্ষের দুইজন মারা গেছে এবং তখন থেকে আমার পুলিশ পুলিশ সুপার মহোদয়ের সার্বিক নির্দেশনায় তৎপর রয়েছে আসামিদের ধরার জন্য এবং আমরা এখন পর্যন্ত সেই প্রয়াসেই কাজ করে যাচ্ছি। মার্ডারের আসামি বলতে জড়িত এবং সন্দেহজনকভাবে আমরা চারজনকে ধরতে পেরেছি এখন পর্যন্ত এবং আমাদের টিমগুলো মাঠে আছে, বাকিদেরও ধরার জন্য আমরা প্রয়াস করে যাচ্ছি। আমার নাম তপন সরকার, সহকারী সিনিয়র সহকারী পুলিশ সুপার, সরাইল সার্কেল।
হেরার বাড়িতে বেলা দিতাম না। পরে এমনি এমনি আর এতদিন ধরে আর কোনো কিছু না করে হঠাৎ করে একদিন কেলারা মারছো, মারছে পরে আর কোনো কিছু নিছে না, মনে করছে বলে সবাই ধরে মেম্বার চেয়ারম্যান আছে সবাই দূরে আমরা এটা শেষ। পরে সবাই ডাকে আনছে, আমজাদ আলী আমজাদ আলী তারা দুই তিনবার গেছে, টানা তো গেছে, যার পরে কিছু আমরা এটা শেষ করে দিন, আমরা এটা শেষ চাই। পরে ইনসান আলী কইছে না আমরা আর আয়াবালি আয়াবালির বাইরেই প্রথম আগের মারারও মারা গেছে, কিন্তু মারা গেছে পরে হেরা কইছে কথা না আমরা এটা শেষ করতাম না, আমরা এটা দেহার আছে। পরে এমনি এমনি তাই না তোর মনে করছে বলে দেহার আছে, অবশ্যই বাড়িতে গেলে গেলাম যখন যাবো, আমি যখন বাড়িতে যখন যাবো সবাই দিয়ে মায়া লাগবো, শেষ হয়ে যাবো কা। এবারে তিনি দুই তিন মাস আগে ঘরটা ঠিক করছে, ঠিক করে মেরামত করে দশ বারো লাখের মালা চাই না তুলছে, সবাই কইতাছে যে এটা তো খবর শেষ করতাম আমরা, এটা গড় দরটা ঠিক গুছাই গাছাই সারলে আমরা বাড়ির যাবো, আনাইলে কয় হেরা কইটা ঝগড়া শেষ করতে। পরে রাতের বেলা সবাই বিয়া জিরা এরা কইছে যে তোমরা গড় দর তুইলো না, ইয়া তোমার সমাধান করো, ইয়া এক সপ্তাহ পরে ঘর তুলো, আমরা এটা দেখার আছে দিহু। পরে সবাই মিলে কিছু খাইছে, ঠিক আছে তোমরা দেহ। পরে আর আমরা কোনো কিছু চাই না, সবাই যে জন্য গিয়ে ঘুমাইলেছি। তাই না, তাই না একটা বাচ্চা আছে বারো বছরের ছেলের দোকানে ঘুমাইলেছে, বাড়িতে জায়গা নাই। পরে আমরা আর কোনো কিছু কইতে না, সোয়ালে ফজর একটা সাতটা বাজে ঘুম থেকে শুনতাছি, ঘুমের মধ্যে গিয়া কইতাছে সবাই আজাদ মেরে মেরে লাইছে ঘুমাই। পরে আমরা সবাই দৌড়াদৌড়ি করে আইছি, পরে আর দৌড়াদৌড়ি করবার সুযোগ দিছে না, হেরে আবার সবাই জুমলা বাইন্দা আমরা সবাই ঘুমাই লিছি, সবাই গিয়া হামলা করতেছে, হামলা করছে। আমরা আর কিছু দেখি না, অনেক অত্যাচার করা হয়েছে, আমরা এটা বিচার চাই।
তো
মারামারিটা তো কোনো কিছু না, আর তারা আজকের থেকে এক বছর আগে আমার এক স্বাস্থ্য ভাইয়ের বউরে বাড়ির থেকে নিয়ে মাইরা তারা খালের বাড়ি ফেলাইতে পারছে। এটা লইয়া সেটা অনেক কিছু মামলা টামলা হয়েছে। এরপর থেকে তারা এই ঘুরতেছে আর কইতাছে কি দেখো একটা মারছে আরেকটা মারুন, মারছে ইনচান এমরান, এরপর হইল ওই আপনার আরমান করত্যা।
আমার গোষ্ঠীটার তস নস করে লেবা। আমার গোষ্ঠীটা যেমন গ্রামের কোনো লোক কোনো কেত না তাহে, ফাতর না তাহে, ফুসকিনি না তাহে, জায়গা না তাহে, রাস্তা ঘাটে ও মানে হইব ফিডাফিডি করতো কাইতো। আমার গোষ্ঠী বড়, আমার এই গোষ্ঠীটা বড়, এই গ্রামের ভিতরে ঐতিহ্য গোষ্ঠী বড় বাড়ি হাজিকে।
লোক তো মারা গেল আপনার গোষ্ঠীর লোক হই, তাহলে আবু তালেব বের কি দোষ?
স্যার এই তো হইল গ্রামের চাল চলো না, একজনের দিয়ে একজন গুড়ি করে লাগান আর আমনেরা নরম করুন।
Kasba tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।